জীবের পরম বান্ধব পরম দয়াল শ্রীমান মহাপ্রভুর এক বিশেষ পুষ্পবন্ত কলিযুগে অবস্থান হয়েছে আমাদের। আর এই কলিযুগের দুঃখ দুর্দশা অবলোকনে কলি কলিহত জীবের কমল সন্ন্যাসের নিমিত্ত নিত্যগলক বৈকুণ্ঠের বিলাস বৈভব পরিত্যাগ পূর্বক ধরণীর ধুলায় আবির্ভূত হয়ে কাঙ্গাল প্রায় একখণ্ড গৈরী বস্ত্র পরিহিত অবস্থায় কাঙ্গাল কলি যুগ জীব মহাদুয়ারে অবস্থানরত কলিযুগ দুঃখময় সাগরটি অতিক্রম করার উপায় স্বরূপ হরিনাম সংকীর্তন যুগ ধর্মটিকে জীবনিবহের নিকট পৌঁছে দিয়ে জীবকে চিরকৃত কৃতার্থ করেছেন, জীবকে ভগবত ধামে প্রবেশ করার সৌভাগ্য প্রদান করেছেন। সেই নিখিল শাস্ত্রের সার মহাবদন্য অবতার সর্বলীলা মুকুটমণি প্রেম পুরুষোত্তম রাধা কৃষ্ণের মিলিত বিগ্রহ শ্রীমান মহাপ্রভুর রাতুল চরণে না আসুন একবার আমরা সবে প্রাণ ভরে জয়তী জয়তী নিবেদন করে সগৌরবে ভাগবত শ্রবণ কীর্তন করি। জয় জয় মহাপ্রভু ভগবান কি জয়, জয় সমাগত ভক্তবৃন্দ কি জয়, জয় হোক সকলের, জয় হোক সকলের। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু যা বলন বাণী তা বই ভালো মন্দ কিছুই নাহি জানি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে, তুমি বিনা কে দয়ালু জগত সংসারে। হে প্রভু, গ্রন্থরাজ ভাগবত শ্রবণ কীর্তন প্রারম্ভে সর্বপ্রথমে নিত্যলীলা প্রবিষ্ট শ্রী শ্রী রাধা কুণ্ড তটাশ্রী শ্রী শ্রী গদাই গৌরাঙ্গ সেবা কুঞ্জের প্রতিষ্ঠাতা আচার্যপাদ একশত আট শ্যাম মনোহর দাস বাবাজি মহারাজের অভয় রাতুল চরণে আভূমি দণ্ডবত প্রণাম নিবেদন করি, আভূমি দণ্ডবত প্রণাম নিবেদন করি। এই চটকাতলা ভাগবত শ্রী অঙ্গন পরিশোভিত অগণিত ভক্তের রাতুল চরণার বৃন্দে আভূমি দণ্ডবত প্রণাম নিবেদন করি। বাংলাদেশ শুদ্ধা ভক্তি প্রসাদ প্রসঙ্গ থেকে আগত ভক্তবৃন্দের রাতুল চরণে আভূমি দণ্ডবত প্রণাম নিবেদন করি। সেই সব সোনার ভক্তবৃন্দের রাতুল চরণে যারা দীর্ঘ ষোলো প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তন যজ্ঞের আয়োজনের মাধ্যমে অত্র এলাকার সমস্ত ভক্তবৃন্দের কর্ণকুহারে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এই মরমীয় বাণী পৌঁছে দেওয়ার জন্য সুব্যবস্থা করেছেন। সম্মানিত ভক্তমণ্ডলী, আজকের এই পরিবেশ দর্শন করে আমাদের গ্রন্থরাজ ভাগবতম কি বলছেন? বলছেন, অথ ইহ ভগবন্ত ইথম ইয়ত্র বাসুদেবে অখিল লোকনাথে কুর্বন্ত সর্ব আত্মনা আত্মভাবম ন ইয়ত্র ভুয়ো পরিবর্তিত উগ্র। বললেন, আপনারা সকলে অতীব ধন্যাতিধন্য এবং সৌভাগ্যশালী, কেননা আপনারা বাধা বিঘ্ন সংকট এই সংসার আবর্তনে এসে সর্বলোক প্রভু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এই বীর্যবন্ত কথামৃত শ্রবণের জন্য গভীর অনুরাগ পোষণ করেছেন। গ্রন্থরাজ ভাগবত বললেন, সম্মানিত ভজনানন্দে ভগত মণ্ডলী, ভাগবত শ্রবণ তো পরের কথা, আরে শ্রবণ করার জন্য আপনাদের কামনাসক্ত মানে গৃহ অঙ্গন ছেড়ে এই ভাগবত শ্রী অঙ্গনে এসে যে ভাগবত শ্রবণ করবেন, যে ইচ্ছাটা পোষণ করেছেন, তার ফলশ্রুতিতে ভাগবত বললেন, পুনরপি জন্ম পুনরপি মৃত্যুর আবর্তনে আর আপনাদের পতিত হতে হইবে না। আর শ্রবণ করলেই না কত ফল আমাদের হইবে। তারপরে বললেন, শতম প্রসঙ্গম মম বীর্য সংবিদ ভবন্তরিত কর্ণ রসায়ন কথা ইয়াদোচনাৎ অপবর্গবর্তনি শ্রদ্ধা রতি ভক্তি অনুক্রম ঈশ্বতি। কপিলদেব ভগবান তার মাতাকে এই কথামৃত বলেছিলেন। আমাদের কপিলদেব ভগবানের মাতা দেবাহুতি কপিলদেব ভগবানকে জিজ্ঞাসা করেছিলেন, হে পুত্র, তোমাকে সম্প্রতি আমার সম্মুখে পেয়ে না আমি তোমার কাছে সমস্ত জীবের পক্ষ থেকে একটি প্রশ্ন করছি, এই প্রশ্নের উত্তর দিয়ে তুমি আমাকে সুখী করবে। কি প্রশ্ন মা? বললেন যে এই জড়জগতে পুনরপি জন্ম আর পুনরপি মৃত্যুর আবর্তন থেকে জগৎজীব কিভাবে পরিত্রাণ পেতে পারে? হে পুত্র, তুমি আমাকে এই প্রশ্নের উত্তরটা দেবে। তখন কপিলদেব ভগবান কি বলেছিলেন? হে মাত, আপনি শ্রবণ করুন যে শতম প্রসঙ্গম মম বীর্য সংবিদ ভবন্ত ঋত করণ রসায়ন কথা। বলছেন, যেখানে সাধু সঙ্গ হয়, যেখানে ভক্ত সঙ্গ হয়, সেই ভক্ত সঙ্গে আমার ভক্তের শ্রীবদন থেকে যে পরমানন্দ রাধা মাধবের বীর্যবন্ত কথামৃত কীর্তিত হয়, সেই কীর্তিত ভাগবত কথামৃত শ্রবণের দ্বারাই জগৎ জীবের পুনরপি জন্ম আর পুনরপি মৃত্যুর আবর্তন থেকে পরিত্রাণ পেতে পারে। তারপর যমরাজ যমদূতকে বলছেন, তাদের এই সংবাদটা রয়েছে আমাদের ভাগবতে। কি বলছেন? পুরুষাম বিবিক্ষ পাশহস্তমে যমতি তস্য কিল কর্ণমূলে পরিহর ভগবত কথা সুমর্তান। যমরাজ দেখছেন যে তার যমপুরী থেকে যমদূতগণ বিবিধ বিবিধ শানিত অস্ত্রে পরিবৃত্ত হয়ে দ্রুত ছুটে চলে যাচ্ছে। যমরাজ জিজ্ঞাসা করছেন, হে দূতগণ, তোমরা কোথায় যাচ্ছ? বললেন, প্রভু, আপনার নির্দেশে এই জড়ব্রহ্মাণ্ডে যারা এইমাত্র দেহত্যাগ করেছে তাদের আত্মাকে আপনার এই যাতনা গৃহে যমালয়ে আনতে যাচ্ছি বিচারের জন্য। তখন যমরাজ বলছেন, সনদূতগণ, কাকে আমার এই যমালয়ে আনবে, কাকে আনবে না, সেই বিধানটা কি তোমরা জানো? বললেন, না, আপনি বলুন। তখন যমরাজ কৃতকৃতাঞ্জলি হয়ে বলছেন, হে দূতগণ, তোমরা শোনো, পুরুষময়পি বীক্ষ পাশহস্তম যমতি তস্য কিল কর্ণমূলে পরিহর ভগবত কথা সুমর্তান। অর্থাৎ পৃথিবীতে যারা ভাগবত অনুষ্ঠানের আয়োজন করে, যেমন আপনারা চটকাতলাবাসী আয়োজন করেছেন, বলে যারা এই ভাগবত সভার আয়োজন করে তাদের আত্মাকে কখনো কোনো ক্রমে আমার এই জমালয়ে আনবে না। আর তাদের আনবে না, আনবো না। বলছেন, যারা সেই আয়োজিত ভক্তা ভক্তাঙ্গনে বসে বসে কর্ণ কুহারের দ্বারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেই অমীয় কথামৃত শ্রবণ করে, স্মরণ করে, তাদের আত্মাকে কখনো আমাদের জমালয়ে নিয়ে আসবে না। তাহলে চিন্তা করুন, এই অগণিত সাধু মহাত্মাদের চরণধ্বনিতে ধন্য এই চটকাতলাবাসী। আপনারা যে আয়োজনটা করেছেন এটা ব্যক্তিগত আয়োজন হতে পারে না, এটা সকলের জন্য, সকলের মঙ্গলের জন্য আপনারা এই আয়োজনটা করেছেন। শুধু মানুষের জন্য নয়, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে যারা বিচরণ করছে এখনো পর্যন্ত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ধামে যেতে পারেনি তাদের জন্য। এই চটকাতলাবাসীর প্রতি ঘরে ঘরে যে সকল মহাজনেরা আপনাদের পিতামাতা বিগত হয়েছে, ডেড বডি হয়েছে, যাদের আত্মা এখনো পর্যন্ত ভগবত ধামে যেতে পারেনি, তাদের আত্মকল্যাণ হচ্ছে। আজকে এই চটকাতলার অধিবাসীদের সেই বিধেয়ী আত্মাগণ তারা আপনাদের এই মহাকাশে বিচরণ করে দেখছে যে আমাদের কত সৌভাগ্য। কারণ বলে যাদের আমরা রেখে এসেছিলাম উত্তর শরী স্বরূপ, তারা আমাদের উদ্ধারের পথ করেছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বিধিবিধানের জন্য আজকে তারা যজ্ঞের আয়োজন করেছে। তাই আমাদের চোখের অন্তরলে তারা এসে আপনাদের চরণতলিতে দণ্ডবত প্রণাম নিবেদন করে, এই সাধু বৈষ্ণবদের চরণে আভূমি দণ্ডবত প্রণাম নিবেদন করে বিভিন্ন স্তরে বসে বসে তারা ভাগবত শ্রবণ করছে এবং আগামীতে এই আপনাদের এই দেব নাম তারা শ্রবণ করবে।
নিতাই গৌর সীতারাম প্রেমানন্দে হরি হরি বল।
জয় জয় নিতাই গৌর হরিবল। তাই চটকাতলাবাসী আজ অতীব ধন্যাতি ধন্য। ভয় নাই মায়েরা, আপনারা চিন্তা করছেন কি বললেন, মরার পরে কি এই ভাগবত শ্রবণ করা যায়? পড়ে দেখবেন জড়ভরতের ওই আপনাদের ওনার চরিত্রটা। জড়ভরত মৃত্যু চাইতে মৃত্যুর সময় হরিণ চিন্তা করতে করতে মৃত্যুবরণ করেছিলেন। তাই উনি ওই কালঞ্জর পর্বতে হরিণ হয়ে জন্মগ্রহণ করেছিলেন। ওনার বিগত জন্মের কথা ওনার স্মরণ ছিল, জাতিস্বর ছিলেন। তিনি চিন্তা করলেন ব্যাপারটা কি, আমার এই অধপতন কেন হলো? উনি তখন বিচার করলেন, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের রণাঙ্গনে তার প্রাণাধিক সখা নরশ্রেষ্ঠ বিষাদিত অর্জুনকে উপলক্ষ করে বলেছিলেন, হে অর্জুন তুমি শোনো, ইয়াম বাপি শরণং ভাবং তন্তে কলেবরং তং তমে বৈতি সদা তদ্ভব ভবিত। বললেন, হে অর্জুন, মৃত্যু সময় যে ব্যক্তি যে ভাবকে চিন্তা করতে করতে মৃত্যুবরণ করে, মানুষ পরবর্তী জন্মে তাই হয়ে জন্মগ্রহণ করেন। হে জগৎজীব তুমি শোনো, আগামী জন্মে তুমি কি হইবে তার প্রস্তুতি তুমি এই জন্মের থেকে নাও। এই জন্মে যদি তোমার প্রস্তুতি ভুল হয়ে যায় তাহলে আপনি আগামী জন্মে ভগবত ধামে যেতে পারবেন না এবং কেমন দেহে জন্মগ্রহণ করবেন তা আপনার চিন্তার পরে নির্ভর করবে। জড়ভরত মরার পরে হরিণ হয়ে জন্মগ্রহণ করেন কালঞ্জর পর্বতে। তিনি চিন্তা করলেন ভুল হয়েছে, আমি তো ভগবানের কথা মৃত শ্রবণ না করে হরিণের চিন্তা করেছিলাম, এই জন্য আমার এই অধোগতি হয়েছে।
তখন একদিন কি সংকল্প করলেন জানেন? ওই জলভরত বলছেন, কি বললেন যে ওই তো গণ্ডকী নদী দেখা যাচ্ছে, ওই নদীর তীরে ব্রহ্মার পুত্র পুলহ আর পুলস্ত মুনি প্রতিদিন ভাগবত সভার আয়োজন করে থাকে। আমি আর কোনো দিকে ভ্রুক্ষেপ না করে, কারো জন্য অপেক্ষা না করে এই গণ্ডকী নদীর পার হয়ে ওই ভাগবত স্থানে যে ভাগবত শ্রবণ করে আমার জীবনটাকে আমি চরিতার্থ করব। তাই কালাঞ্জর পর্বতে ওই মা হরিণকে প্রণাম করে জলভরত বলছেন, ওমা তুমি আমাকে বিদায় দাও। অন্যান্য সাথীদের অর্থাৎ অন্যান্য হরিণদের বলছে, তোমরা আমাকে বিদায় দাও, আগামী দিন থেকে তোমাদের দলে আর থাকবো না। কোথায় যাবে? বলে সাধুগুরু বৈষ্ণবের দল ভুক্ত হয়ে যাইব। বলে সে কি? বলে গণ্ডকী নদীর তীরে ওপারে সাধু সঙ্গ হয়, ওপারে ভাগবত সভা, ভাগবত কীর্তন হয়। যে কীর্তন কর্ণগতা না হওয়া পর্যন্ত এই জগৎ জীবের প্রেতত্ব বিমোচন হয় না। আমি যেতে চাই। উনি গণ্ডকী নদীতে কি করলেন? খুব ধাওয়া মানে ছুটে যেয়ে ঝাঁপ দিয়ে পড়লেন। স্রোতে উনি একটু মাত্র স্থানচ্যুতি হলেন না, সরাসরি পার হয়ে গেলেন। এবার ওই যেখানে পাঠ হচ্ছে ভাগবত প্রবচন, বক্তা পুলহ মুনি পুলস্ত মুনি কীর্তন করছেন। ইদম ভগবত নাম পুরাণ ব্রহ্ম সমরণিতম উত্তম শ্লোকে চরিতম চকার ভগবান ঋষি নিঃশ্রেষায় লোকস্য ধন্যম স্বস্তি অয়ম মহৎ তদিদম গ্রহ মাসম সুতম আত্মবতম বয়াম। এমনিভাবে যখন অমর কীর্তন করছেন, আপনারা শুনুন, বলে বোঝার বোঝার কোনো প্রয়োজন নাই। এই অমর কথা যদি কর্ণ গতা হয় আপনারা শুনবেন, তাহলে কি হবে? বলে চেতদর্পণ মার্জনম ভব মহাতাবাগ্নি নির্বপনম শ্রেয়স্কৈরব চন্দ্রিকা বিতরণম বিদ্যা বধূর জীবনম। আপনার মানে বিদ্যা যে বধূরূপে জেগে উঠবে, আপনি ভগবত ধামে চলে যেতে পারবেন। চেত দর্পণ মার্জনম, চিত্তরূপ দর্পণ পরিমার্জিত হয়ে যাইবে। অর্থাৎ আমি কে, আমি কেন এখানে আছি বর্তমান, আবার এই দেহ ছেড়ে কোথায় যেতে হবে, এই সকল জ্ঞান আমাদের উদয় হইবে। এবার জলভরত ওই হরিণরূপী ভরতটা ভরত কি করলেন? ওই ভাগবত শ্রবণ করছেন। করতে করতে ওই বক্তার শ্রীবদন থেকে যখন আমার কথা শুনছেন না মা, সমস্ত অবিলতা, সমস্ত কামনা বাসনা, অজ্ঞান অন্ধকার হরিণের শরীর থেকে দূরীভূত হয়ে যাচ্ছে দ্রুত, এবং তিনি আনন্দে সাধুগুরু বৈষ্ণবের চরণধুলিতে গড়াগড়ি দিচ্ছে। কেন? বলে বৈষ্ণবের চরণ রেণু মস্তকে ভূষণ বিনু, আর নাহি ভূষণের অন্ত।
কি বললেন? ওই জড়ভরত বলছেন, আমি জীবনে অনেক অলঙ্কার পড়েছিলাম, কিন্তু সেই সব অলঙ্কার আমার উপকার করতে পারেনি, শেষের দিনে আমার উপকার করতে পারেনি। আজ আমি জানতে পেরেছি ভাগবত শ্রবণের মাধ্যমে যে সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি হচ্ছে সব সর্বশ্রেষ্ঠ ভূষণ, সর্বশ্রেষ্ঠ অলঙ্কার। তাই আজকে আমি অলঙ্কার পরিধান করছি। বৈষ্ণবের চরণধুলি নিচ্ছেন এবং গড়াগড়ি দিচ্ছেন। কেন গড়াগড়ি দিচ্ছেন? শাস্ত্রে বলা আছে, বৈষ্ণবে দেখিয়া যে না নমায় মুন্ড, তার মস্তকে কেটে পড়ে ওই নরকের কুণ্ড। জড়ভরত মনে রেখেছিলেন এই ভাগবত কথামৃত। উনি কি করলেন? সাধুগুরু বৈষ্ণবের চরণধুলিতে গড়াগড়ি দিয়ে সামনের পা, অর্থাৎ ওনার সামনের হস্তটা জোড় করে বসে আছেন, ভাগবত শ্রবণ করছেন। এবং যখন গলাগড়ি দিচ্ছেন না, অন্য পার্শ্ববর্তী ভক্তরা চিন্তা করছে, এই হরিণটা তো আমাদের পাঠের শ্রবণের বিঘ্ন ঘটাচ্ছে, তাই ধাওয়া দিচ্ছে, যা যা, আরে বলে বনে হরিণ তুই বনে চলে যা। এবার পাঠক বাবা কেমন বাবা, উনি কি বলছে, উনি দেখছেন, দেখে বলছেন, আরে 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 ভক্তবৃন্দ, আপনারা ওই হরিণটাকে ধাওয়া করছেন কেন বলুন তো? বলে আমাদের শ্রবণের বিঘ্ন ঘটাচ্ছেন। পাঠক বাবা বলছেন, না সম্মানিত ভক্ত মণ্ডলী, আপনারা শুনুন, এখানে যত যত ভক্ত আছে আপনার যেমন ভাবে শ্রবণ করছেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ শ্রোতা ওই হরিণ। উনি কায় মনোবাক্যে এই ভাগবত হৃদয়ঙ্গম করছেন, শুধু শ্রবণ করছেন না, হৃদয়ঙ্গম করছেন, স্মরণ করছেন। বলে আপনারা চিনতে পারেননি উনি ভরত। বলে সে কি? বলে রাজা ভরত, এই গোটা ভারতবর্ষের রাজা ছিলেন। তাই উনি মানে ওনার জন্মটা ভুল হয়েছিল, মৃত্যুর সময় ভগবানের চিন্তা করতে পারেনি, হরিণের চিন্তা করেছিলেন, তাই হরিণ হয়ে এসেছে এই জন্মে। উনি যখন রাজা ছিলেন না, ওনার অধীনে এই ভারতবর্ষের কত শত মুনি ঋষিগণে নির্বিঘ্নে পাহাড়ে কন্দরে নদীতে বিভিন্নভাবে তারা ভজন সাধন করেছেন। সেই যুগের মানুষ সব ভজনানন্দী ছিলেন। সেই জড়ভরত প্রণাম করুন, আপনার প্রণাম করুন। সমস্ত সভাসদ বৃন্দ কি করলেন? ভাগবত প্রবচন বক্তার শ্রী বদন উদ্গীর্ণ এই কথা অমৃত, এই নির্দেশ মানে পালন করার জন্য সবাই সেদিন ওই ভক্ত ওই হরিণটাকে, ভরতকে প্রণাম নিবেদন করল। সম্মানিত ভক্তমণ্ডলী,
একই রকম।
এই জন্য পূর্বপুরুষ, আপনাদের পূর্বপুরুষ, আমাদের পূর্বপুরুষ এই যজ্ঞের ধ্বনিতে ধ্বনি হয়ে তারা উদ্ধার হয়ে যাইবে। ভূলোক ভুবলোক সলোক মহালোক জনলোক পেরিয়ে সত্যলোকে, তারপরে জ্ঞান ব্রহ্মলোকে, তারপরে অযোধ্যা নগরী, তারপরে বৈকুণ্ঠ নগরী, তারপরে মথুরা, তারপরে দ্বারকা, সত্যপরি গোলক বৃন্দাবন, যার উপরে আমাদের কোনো আধ্যাত্ম তত্ত্ব নাই। আমাদের শাস্ত্র বলছেন এই ভাগবতের ধ্বনিতে ধ্বনি হয়ে তারা সেখানে পৌঁছে যাইবে। এই ভাগবতের ধ্বনি যখন পৃথিবীতে প্রসারিত হচ্ছে তখন কি হয়েছে জানেন? আমাদের শাস্ত্রে বলছেন, বলে কলে দোষ নিদে রাজন অস্তি এক মহান গুণ কীর্তনা দেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরম ব্রজায়। আপনারা মোটেই মানে ভ্রান্তিতে ভুগবেন না। বলে এটা কলির কলিকাল, এই কলিকালে এমন কোনো পাপ নাই যা আমরা প্রতিনিয়ত করছি না, এখানে এমন কোনো দোষ নাই যা আমরা প্রতিনিয়ত করছি না। আরে ভাগবত বলছেন, আরে কলির জীব তারা তো পাপ করবে, আর কলির জীব তারা তো দোষ করবে, কিন্তু দোষ করলে কি হইবে, পাপ করলে কি হইবে? গ্রন্থরাজ ভাগবতম বলছেন, কলে দোষ নিদে রাজন অস্তি এক মহান গুণ কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরম ব্রজায়েত। অর্থাৎ অল্পকাল এই ভাগবত শ্রবণ করলেই জগৎজীব সব পাপ বিধ্বংস হয়ে, সব দোষ বিধ্বংস হয়ে পরম ধামে গমন করবে। এই সুযোগটা মহাপ্রভু আমাদের দান করেছেন। যখন এই সুযোগটা দান করেছে, শাস্ত্র বলছেন, বলে কৃতাদি সুপ্রজা রাজন কলা বিশ্বন্তে সম্ভবাম কলৌ কিল নারায়ণ পরায়ণা। সত্য যুগের ভক্ত যারা ওই নারায়ণ ভগবান দেখেছে, ত্রেতা যুগের ভক্ত যারা রাম ভগবান, লক্ষ্মণ ভগবান, শত্রুঘ্ন শত্রুঘ্ন ভগবান দেখেছে, দ্বাপর যুগের ভগবান যারা কৃষ্ণ ভগবানকে অর্চনা করেছে, বলে সেই সেই যুগের ওই সম্রাট ভক্তগণ, বলিষ্ঠ ভক্তগণ এই পাপাচ্ছন্ন কলিযুগে জন্ম নিতে চাইছে। ব্যাপারটা কি? বলে মহাপ্রভু দান দেখে অন্যান্য যুগে যা যা কোনো ভগবান দান করেননি, সেই মহাপ্রভু এই কলিযুগে সেই বস্তুটা এনেছেন। সেই বস্তু কি? বলে অনর্পিত সরিম শিরাতে করুণায় অবতীর্ণ কলৌ সমর্পয়িত উন্নত উজ্জ্বল রসম সভক্তি শ্রিয়ম হরিপুরট সুন্দর দুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় স্কন্দরে স্ফুরিত শচীনন্দন। হে শচীনন্দন গৌর হরি আমার, তুমি এসেছো নদিয়ায় নতুন দ্বীপে, নতুন রূপে এসেছো। কি নিয়ে এসেছো? অনর্পিত সম্পদ, যা কোনো কালে কোনো ভগবান দান করতে পারেনি। রাধা প্রেম মধুরিমা, যে রাধা প্রেম মধুরিমায় উজ্জীবিত হয়ে জগৎ জীব তার কৃতকৃত কর্মের পাপ থেকে মানে বিমুক্ত হয়ে পরম ধামে গমন করিবে। এই জন্য এই যুগকে কি বলা হচ্ছে? এই যুগকে বলা হয় পুষ্পবন্ত কলিযুগ। এর আগে অনেক অনেক কলিযুগ চলে গিয়েছে, সেই সব কলিযুগকে পুষ্পবন্ত কলিযুগ বলা হয় না। বর্তমান এই যুগকে পুষ্পবন্ত কলিযুগ বলা হচ্ছে। কেননা মহাপ্রভু কি করলেন? দেখেছিলেন যে এই অধপতিত কলিযুগের সবচেয়ে সহজ এবং সর্বাপেক্ষা শ্রেষ্ঠ, সকল যুগের শ্রেষ্ঠ ব্রজ রাধা প্রেম বিতরণ করবই করব। এটা করলে কি হবে? অনায়াসে জগৎজীব তরিয়ে যাইবে।
বলে কিভাবে সে রাধা প্রেম কোথায়? বলে এই যে হরিনাম সংকীর্তন করছেন না, এই হরিনাম সংকীর্তনের মাঝে ওই রাধা প্রেম দেওয়া রয়েছে। কেমন কথা? মায়েরা আপনার পিঠা তৈরি করেন না, ওই পিঠাটা যাতে সর্ব স্তরের ব্যক্তিগণ খেতে পারে, সুস্বাদু হয়, তার জন্য নারকেল মিষ্টি দিয়ে একটা মন্ডা তৈরি করে ওই পিঠার মধ্যে দেন, দিলে পিঠাটা আবল বৃদ্ধ বনিতা সকলে সুস্বাদে খেতে পারে। এমনি মহাপ্রভু দেখলেন যে কলিযুগের মানুষ সব ভগবত বহির্মুখ মানুষ, এরা কি করবে, ভগবানের নাম পর্যন্ত গ্রহণ করতে পারবে না। তাই হরিনামকে লোভময় করে কি করেছেন, ওই রাধারানীর প্রেম ওই ষোলো নাম বত্রিশ অক্ষরের মাঝে মিক্সার করে দিয়েছেন। দিয়ে বলছেন, কি বলছেন? বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ইতো ষোলশকাং নামাং কলিকলুষ নাশ নাম নাত পরতরৈ উপায় সর্ববেদ সিদ্ধিষ্যতে দুর্জনে পরিকল্পিতম সুসন্দবদ্ধ এ সৎপদম। বলছেন হে জগজ্জীব, তুমি এই ষোলো নাম বত্রিশ অক্ষর অর্থাৎ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই ষোলো নাম বত্রিশ অক্ষর তুমি কীর্তন করো, এর দ্বারাই তুমি উদ্ধার হয়ে যাইবে। তারপর বললেন ইতো ষোলশং নামাং কলিকলুষ নাশনাম, এই ষোলো নাম বত্রিশ অক্ষর কলিযুগের একমাত্র পাপ তাপ নিষ্কাশনের একমাত্র উপায়। বলছেন দুর্জনে পরিকল্পিতাম সুসন্দবদ্ধ এসৎপদম, কোন দুর্জন ব্যক্তি যদি পরিকল্পনা করে স্ব মানে স্বপরিকল্পনায় ভগবানের ওই ষোলো নাম বত্রিশ অক্ষরকে বাদ দিয়ে অন্য কোনো নামকে যদি হরিনামের হিসাবে চালায় ব্যবহার করে, আমাদের ভাগবত বললেন, মহাপ্রভু বললেন ন এসৎ পদম, সেই পথ কখনো গ্রহণ করবে না, করবে না। বৃহৎ নারদীয় পুরাণে বলছেন হরে নাম হরে নাম হরে নামৈব কেবলম কলৌ নাস্তব নাস্তব গতিরন্যতা, কলিযুগে হরিনাম সংকীর্তন ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। কেন? বলে চারি যুগে চারি ধর্ম জীবের কারণ, কলিযুগ ধর্ম হয় হরিনাম সংকীর্তন, আর কোন ধর্ম কইলে জীব না হয় পার, অতএব কলিযুগে নাম যজ্ঞ সার। আর যারা এই নাম যজ্ঞ করছে তারা হচ্ছে, বলছে আমাদের শাস্ত্রে বলছে, তারা সর্বশ্রেষ্ঠ দাতা ভুরিদা, অর্থাৎ আপনাদের থেকে আর কেউ শ্রেষ্ঠ দাতা নাই। অনেক অনেক দাতা রয়েছে পৃথিবীতে, কিন্তু বলছে সর্বশ্রেষ্ঠ দাতা কারা? যারা এই ভাগবত সভার আয়োজন করে, যারা যজ্ঞের এই আয়োজন করে, তারা হচ্ছেন সর্বশ্রেষ্ঠ দাতা। আমি আর পাঠ, আমাদের আরো একজন পাঠক রয়েছে।